RS Niloy 71, এটা আবার কার প্লেয়ার? ওরে কে ইনভাইট করছে?
কেন, তোরা চেনোস না নাকি? এটাই তো আমার বয়ফ্রেন্ড।
সামিয়া, ওরা কে? আর দুইটা পোলার মাঝখানে তুমি কি করো?
আমি গেম খেলবো, যার কারণে ওদেরকে ইনভাইট করছি। তুমি কি খেলবা?
আমি এখন গেম খেলবো না। আর তোমার ছেলেদের সাথে কোনো গেম খেলতে হইবো, একা খেলতে পারো না?
এই ভাই, এত can can করস কেন? ওর ইচ্ছা তাই ও আমাদের সাথে খেলবো, তোর প্রবলেম কি?
রাইট, তোমার গার্লফ্রেন্ড হয়েছে দেখে আমার কোনো স্বাধীনতা নাই নাকি? তোমার কথাই সবকিছু করতে হবে নাকি?
এই উল্টা পুল্টা কথা বলতেছো কেন? আমি কি কোনো মেয়ের সাথে গেম খেলি? তুমি ছেলেদের সাথে গেম খেলতে যাবা কেন?
এই ভাই, তুই কি বলদ নাকি? আমরা ওর ফ্রেন্ড, ওর সাথে গেম খেলতেই পারি।
ভাই, আমাদের মাঝখানে তুমি কথা বলবা না, আমি তোমার সাথে কথা বলতেছি না।
ওই আমার ফ্রেন্ড, ওই একবার না 100 বার কথা বলবে। তোমার ভালো লাগলে থাকো, না হলে গ্রুপ থেকে চলে যাও।
এক মিনিট, আমার থেকে এখন তোর ইম্পর্টেন্ট ফ্রেন্ড হয়ে গেছে না?
হ্যাঁ, তোমার সব কথাবার্তা আমার আর ভালো লাগে না, আমাকে আমার মতো থাকতে দাও।
ওকে, থাকতে দিলাম, কিন্তু দিন শেষে তুমি আমার সাথে প্রতারণা করলা।
প্রতারণা মানে? তোর কাছ থেকে ডায়মন্ড কিংবা টাকা পয়সা এসব খাইছি নাকি, তুই যে আমাকে এসব কথা বলতেছিস?
আমি তো এটা বলি নাই, জাস্ট এটা বললাম তুমি ফ্রেন্ড পাইয়া আমার সাথে কেমন রিয়েক্ট করলা।
কোনটা ভালো কোনটা খারাপ ওইটা আমাদের তোর থেকে শিখতে হইব না। আর তুই একটা ভালো বয়ফ্রেন্ড ডিজার্ভ করস, ওর সাথে তোর যায় না।
রাইট, ওর সাথেই তোর রিলেশন করতে হবে কেন? ছেলে কি কম আছে নাকি? ওর সাথে ব্রেকআপ কর।
এই থাম তোরা। নিলয়, কি বোঝাইতে পারছি বুঝছো? আমি আর তোমার সাথে থাকতে চাই না।
আরে যা তো যা, ছেলে না গ্রুপে থাকস, তোর সাথে আমি ব্রেকআপ করে ফেললাম, যা।
আজকেই তোর সাথে ব্রেকআপ। তোর সাথে যেহেতু আর কোনো সম্পর্ক নাই, তাহলে তোর এই গ্রুপে থাকার যোগ্যতা নাই। নে কিক্ষা।